আসসালামু আলাইকুম। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, আমরাও ভালো আছি। এক আপুর আবদার ছিল আমি যেন সুজি সেমাইয়ের বরফিটা বানানো দেখাই। তো আমার একটু দেরি হয়ে গেছে, কারণ আমি ঘি বানাইতে দেরি করছি, তো ঠান্ডার মধ্যে ঘি বানাইতে পারতেছিলাম না, যার কারণে দেখাইতে পারতেছিলাম না। এখন ঘি বানিয়েছি তাই দেখাচ্ছে। আবার গ্যাসও থাকে না, ঢাকার অবস্থা খুবই খারাপ। কাজু বাদামগুলো একটু ভেজে নেই গিয়ে। বাদামগুলি ভেজে নিতে হবে, ভেজে তারপরে আমি অন্য মূল রেসিপিতে চলে যাব। একটু বাদামটা ভেজে নিই। বাদামগুলি ভাজা হয়ে গেছে, এখন আমি এটা উঠাই নিতেছি। এখন আমি ফ্রাই প্যানে এলাচি দুইটা আর দারচিনি দিয়ে দিলাম, কারণ আমার ছেলে এগুলোর ঘ্রাণটা পছন্দ করে না, এই জন্য আমি বেশি দিচ্ছি না। এরপরে সেমাইটাও দিয়ে দিতেছি, এটা ভেজে নিব। অল্প আছে এটা ভাজবেন যেন পুড়ে না যায়, পুড়ে গেলে এটা খেতে ভাল লাগে না। এই যে ভাজতেছি, অল্প অল্প আছে আর একটু কালার আসতেছে, কিন্তু পোড়া যাবে না। জাল বাড়ায় পড়লে এটা একটা গন্ধ আসবে পোড়া পোড়া, এই জন্য অল্প আছে এটা সুন্দর করে ঘিয়ে ভাইজে নিতে হবে। এখন আমি এই দারচিনি এলাচি এগুলো উঠে ফেলে দিব, কারণ কন্ডেন্স মিল্ক দিব তো, এটা থাকলে সমস্যা। যে কন্ডেন্স মিল্ক দিতেছি, বেশ পরিমাণে কন্ডেন্স মিল্ক দিতে হবে। আমি একটা ডিব্বা কন্ডেন্স মিল্ক আনলে এরকম সেমাই দুইবার বানাইতে পারি, কারণ আমার ছেলের এটা খুব পছন্দ, ওর জন্যই বানানো। আলাদাভাবে আপনার চিনি কোনো কিছু দিতে হবে না। এই যে আমার এই যে আমার কন্ডেন্স মিল্ক দেওয়া হয়ে গেল। এখন এটা আমি চুলাটাও বন্ধ করে দিয়েছি। এখন এটা আমি দেখাবো কীভাবে সাজে দিয়ে বানাই। যে কোনো একটা মুখার ভিতরে একটা পলিথিন বিছাবেন, কিন্তু পলিথিনটার মধ্যে একটু ঘি দিয়ে নেবেন। এরপরে নিচে একটা বাদাম, এরপরে এখান থেকে একটু ঠান্ডা করে নিন, নাহলে তো সমস্যা হবে। এইভাবে একটু যেতে যেতে চেপে চেপে ভালো করে এরপরে ঢাকনার মধ্যে দিয়ে দিবেন, যেন এটা টাইট হয়ে লাগে। পরে এটা টান দিবেন, টান দিলে এই যে কত সুন্দর হয়ে গেছে। এরকম করে আমি সবগুলি বানিয়ে নিতেছি। এভাবে দিবেন, দিয়ে হাত দিয়ে না যাতা দিয়ে পলিথিন দিয়ে দিবেন এবং একটু গরম গরম থাকতে এটা বানায় ফেলবেন, ঠান্ডা যেন না হয়। হালকা গরম গরম থাকলে বানাইলে এটা আর শক্ত হবে না, না হলে শক্ত হয়ে যাবে। এই যে হয়ে গেছে, এখন খালি পলিথিনটা টান দিলেই সুন্দর বের হয়ে যাবে। যে হয়ে গেল আমার সেমাইয়ের বরফি, লম্বা সেমাইয়ের বরফি। যে আপু বলছিলেন অবশ্যই দেখে বাসায় বানিয়েন এবং ছেলে মেয়ে হাজব্যান্ড সবাইকে নিয়ে খেন। আজকের মতো রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।